চলো। নমস্কার সবাইকে। আমি যেরকম কথা দিয়েছিলাম যে আমার ছোট ছোট বাচ্চারা তাদের যে সুন্দর একটা বলা যেতে পারে ভালোবাসার ডালি আমাকে সাজিয়ে দিয়েছিল, সেই ডালিগুলো সবার সামনে দেখানোর কথা আমি দিয়েছিলাম। তো আজকের এই বিশেষ দিনেই সেই ডালিগুলো থেকে আপনাদের সাথে সব ছোট্ট ছোট্ট ফুলের কুড়িগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই দেখাই একটা সুন্দর পাতাবাহারি গাছ, যেটা আমার একটা ছোট্ট কিউট স্টুডেন্ট পর্ণা ও গিফট করেছে। খুবই পছন্দ হয়েছে এই গিফটটা। আমি এক এক করে সমস্ত গিফটই দেখাবো, একটু তাড়াতাড়ি দেখাবো। আচ্ছা, সেকেন্ড দেখাই এই সুন্দর একটা পেন পট, এটা আমার খুব পছন্দ হয়েছে। নেক্সট চলে আসি একটা সরস্বতীর মূর্তি, অসাধারণ দেখতে হয়েছে। এটা আমার নাচের ঘরেই আমি রাখবো। এটা আমাকে প্রেজেন্ট করেছে জিশা বা তাদের যে ছোট ছোট পাঁচজনের যে গ্রুপ আছে, জিশা, মোহর, টুপুর, আয়ুষ্মিতা, এরা সবাই আমাকে গিফটটা করেছে। খুব সুন্দর দেখতে হয়েছে এই সরস্বতীটা। নেক্সট চলে যাই, এই হারটা আমাকে গিফট করেছে আমার জলপাইগুড়ির এক বোন কাম বন্ধুই বলা যেতে পারে। এটা অবশ্য আমাকে গিফট করেছে সম্ভবত জন্মদিন উপলক্ষেই মনে হয়। নেক্সট কিছু পেন আছে যেগুলো আমি পরে দেখাচ্ছি। এবার চলে যাই পরের আইটেমটাতে। একটা সুন্দর দেখো ল্যাম্পশেড, এই যে ল্যাম্পশেডটা, এটা আমাকে গিফট করেছে ঐন্দ্রিলা, শ্রুতি, ওরা নামও লিখে দিয়েছে, আর হচ্ছে স্তুতি, এই তিনজনেই গিফট আমাকে করেছে। আর একটা সুন্দর দেখো ড্রয়িং প্লাস এইটা, এই দুটো আমাকে অর্ণব নিজে হাতে তৈরি করে দিয়েছে। আরও একটা গিফট আছে, বাট সেটা আমি কোথায় এখন রেখেছি বুঝতে পারছি না। নেক্সট চলে যাই, একটা হ্যান্ডব্যাগ, এটা আমাকে মেঘবর্ণা আর দেবদূতি প্রেজেন্ট করেছে, এটাও খুব সুন্দর হয়েছে। নেক্সট চলে যাই, কিছু পেনগুলো শেষে দেখাচ্ছি আমি। এটা একটা সুন্দর পেন পট, এটা একটা ফ্লাওয়ার ভাস দেখো, এটা সম্ভবত আমাকে গিফট করেছে পরিণীতি বা তিথি প্রীতি, এরকম কিছু একটা হবে, দুজন, দুটো গ্রুপ দুটো আলাদা আলাদা গিফট করেছে। আর একটা আছে ফ্লাওয়ার ভাস।
এটা দেখো আর একটা সরস্বতী মূর্তি, যেটা আমার খুব পছন্দ হয়েছে এবং এটা আমার বাড়ির সিংহাসনেই বসানোর ইচ্ছা আছে আমার। ভীষণ সুন্দর হয়েছে, একটু ক্লোজে দেখাই তোমাদেরকে, খুব সুন্দর। আর এটা আমাকে নয়নিকা গিফট করেছে। নেক্সট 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 দেখো, এটাও একটা পেন পট, এটাও খুব সুন্দর দেখতে হয়েছে। আরও একটা ফ্লাওয়ার ভাস, খুব অথেন্টিক, খুব কিউট একটা ডিজাইন, ডিজাইনটা আমার বেশি পছন্দ হয়েছে। বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে। এই একটা ছোট্ট সুন্দর বলা যেতে পারে গ্রিটিংস কার্ড, যেটা এখনকার দিনে আমরা ভুলেই গেছি প্রায় বলা যেতে পারে। তার সাথে একটা পেন আর একটা ছোট্ট ফুল আছে। দেখো, এটা আমাকে দিয়েছে একটা ছোট্ট স্টুডেন্ট, সম্ভবই তার নাম। আর এই হ্যান্ডমেড যে পার্সটা, এটা আমাকে মোহরের মা নিজে তৈরি করে আমাকে দিয়েছে। অসাধারণ হয়েছে এটা, এবং মোহর বলেই দিয়েছে যদি এটা ব্যবহার না করে নাকি নিয়ে চলে যাবে। এগুলোর মধ্যে ওদেরই বানানো, এই মোহর টুপুর ওদেরই বানানো কিছু গ্রিটিংস কার্ড আছে, নিজের হাতে যত্ন সহকারে বানিয়েছে, যা সত্যি কোনো তুলনা হয় না। একটা, এটা একটা, দুটো। মাঝখানে মা চলে এসেছিল, মা তো এত কিছু বোঝে না, মা এসে দাঁড়িয়ে পড়েছিল। সো মাকে আমি বোঝানোর চেষ্টা করলাম কিছু কথা বলো না, নয়েজ চলে আসবে। তিনটে, আর এই আরেকটি গ্রিটিংস কার্ড। সত্যি গ্রিটিংসগুলো এখন বলা যেতে পারে বিলুপ্তই হয়ে গেছে। এটা দেখো একটা হোমমেড সোপ, এটা আমাকে এক রুবি গিফট করেছে। আরেকটি গিফট ছিল, সেটা বাই এনি চান্স এখানে নেই আমার কাছে। আচ্ছা, একটা অসাধারণ হাড়ের সেট নিজে হাতে তৈরি করে আমাকে দিয়েছে। আমার ছোট্টবেলা থেকে আমার হাতে মানুষ হওয়া একটা পুচকি মেয়ে আজকে অনেকটা বড় হয়ে গেছে, কলেজে উঠে গেল সম্পূর্ণা। অসাধারণ এই কাজটা। এটা আছে, তার সাথে দেখো কানের দুল আছে এই যে, আর আছে এটার সাথে সুন্দর দুটো চুড়ি।
নেক্সট হচ্ছে দুটো পিকচার্স, এটা খুব সুন্দর দেখতে হয়েছে, কতটা বুঝতে পারছো জানি না আমি, কারণ ফোনটা আমার কাছে ব্যাকে বসানো আছে, আমি নিজে কিচ্ছু দেখতে পাচ্ছি না। সো এটা ভীষণ সুন্দর হয়েছে, এটাও জিসাদের গ্রুপ থেকেই আমাকে দিয়েছে। আর এই একটা ফটো ফ্রেম, যেটা বোধহয় ওয়ালে এ করা হয়, লাগানো হয়। This is the one part and the two and the three part. যখন লাগাবো তখন দেখাবো। এটা আমার ওই কিউট স্টুডেন্ট দিশা দিয়েছে, যাকে আমি বলি যে লোহার চুম্বক নাম দিয়েছে, তোমরা আগেই দেখেছো, সেটার একটা। আর এই অসাধারণ একটি সালোয়ার স্যুট এবছর আমার বড়রা আমার সাথে পাকামো করে এই জিনিসটা দিয়েছে, খুব বকাও খেয়েছে আমার কাছে, because এত দাম দিয়ে এত কিছু আমি দেওয়াটা পছন্দ করি না, বাট ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। সবথেকে বড় কথা এই কালারটা আমার অসাধারণ লেগেছে। তার সাথে দুপাট্টা আছে এবং একটি প্লাজোও আছে, অসাধারণ, ভীষণ সুন্দর। পরে দেখাতে হবে তোমাদের। ভেবেছিলাম আমি আজকেই পরবো, কিন্তু বাই এনি চান্স আজকে পরিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। সো এটা পরে যদি আমি ক্লাসে যাই না, নষ্ট হয়ে যাবে বাচ্চাদের। আওয়াজ পাচ্ছ, প্রচণ্ড বাইরে প্রচণ্ড রকমের মেঘ ডাকছে। আচ্ছা, এখানে আর অনেকগুলো চকলেট ছিল, যেটা বলা যেতে পারে আমার কিছু ছোট ছোট আমার বাড়িতে যারা আছে তাদেরকে গিফট করে দিয়েছি আমি। ওরে বাবা, এমনভাবে র্যাপিং করা, খুলতেই পারছি না। দেখো, আমার বাড়ির দুই সদস্য, হ্যাঁ, দুজনে একসাথে গিয়ে একই পেন দুটো কিনেছে। মানে আমি তো পেনে মনে হয় পুরো ডুবে যাবো এবার। একই পেন, এখানেও তিনটে আছে, এখানেও তিনটে আছে। এইটা হচ্ছে ছোট ছোট ওদের বুদ্ধি, মানে এই বুদ্ধিগুলো সত্যি কিন্তু পরে বড় হলে হাসিই পাবে ওরা, বাট এটা আমার কাছে খুব মানে হাসি মজার একটা জিনিস যে ওদের ভেতরে এখনও এই ছোট মাথার বুদ্ধিগুলো আছে।
আর কিছু রয়েছে এর মধ্যে পেনের সম্ভার, এক এক করে, এত পেন তো দেখানো সম্ভব নয়। সো this one, এটা একটা, এটা একটা, এটা আরেকটি, আর এটা আরেকটি। এই হচ্ছে আমার এবছরের ওদের কাছ থেকে পাওয়া ভালোবাসার উপহার, যেটা আমি সত্যি কথা সযত্নে আমার কাছে তুলে রাখি, প্রতি বছরই রাখি। এবং এটা আমার মনে হয় যে ওদের কাছ থেকে, মানে ওদের আমাকে দেওয়া মূল্যবান কিছু গিফট, যে গিফটটাকে গিফট বলে ছোট আমি করব না। এই ভালোবাসা সত্যি কোনো তুলনা হয় না। আমি চাই ওরা দিনে দিনে আরও বড় হয়ে উঠুক, অনেক ভালো মানুষ হয়ে উঠুক, সবথেকে বড় কথা। আর মানুষের মতন মানুষ হোক, ঠিক ভুলের হিসাবগুলো করতে শিখুক, কখনো মিথ্যা কথা যেন না বলে, কখনো কারোর সাথে অন্যায় অবিচারও যেন না করে, শুধু এইটুকুই চাই। ব্যাস, এই তো তোমাদের সাথে আমি কথা দিয়েছিলাম আমার এই সম্ভারটাকে দেখাবো, তো দেখালাম। ভালো থেকো সবাই, শুভরাত্রি, দেখা হবে আগামী আরেকটি দিন।